আমাদের Mustafizur Rahman ভাই ipl যদিও ভালো পারফরমেন্স করছে, বাট বাংলাদেশের যে পাকিস্তানের সাথে টি-20 সিরিজ আছে সেখানে আর খেলতে পারবে না, কারণ সে ইনজুরিতে চলে গেছে। তার পরিবর্তে কিন্তু খালেদ আহমেদ সুযোগ পেয়েছে, বাট মুস্তাফিজের যে জায়গাটা, যে অভাবটা, সেটা কিন্তু বাংলাদেশের বাকি বোলাররা পূর্ণ করে দিতে পারবে না। কেননা ipl যদি আপনি খেলা দেখেন, তার দিল্লি ক্যাপিটালসের হয়ে যে খেলাটা খেললো রে ভাই, অসাধারণ পারফরমেন্স করেছিল। প্রথমত তো কেউ দল, এক কথা কোনো দল নিছিল না, শেষের দিকে দিল্লি যখন নিল দুর্দান্ত কিন্তু পারফরমেন্স দেখাইলো। দিল্লির হয়ে যে পারফরমেন্সটা ছিল সেটা দেখে কিন্তু চেন্নাই সুপার কিংস অনেকটাই আফসোস করছিল। চেন্নাই সুপার কিংস কিন্তু এর আগের বার তাকে ছেড়ে দিয়েছিল, এবার কিন্তু এই Mustafizur Rahman দিল্লির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করলো। তবে শেষের দিকে তার হাতের একটা মানে যে ইনজুরি ছিল, চোটের কারণে কিন্তু এই পাকিস্তানের সিরিজে তিনি খেলবেন না। তো যেহেতু খালেদ আহমেদকে নেওয়া হয়েছে, খালেদ আহমেদ যদি ভালো পারফরমেন্স করে তাহলেই কিন্তু আমরা দেখতে পারবো মুস্তাফিজের অল্প একটু হলেও অভাবটা পূর্ণ করতে পারবে। কিন্তু এই খালেদ আহমেদ কিন্তু এবারে তার টি-20 বাংলাদেশের জাতীয় দলের হয়ে অভিষেক ম্যাচ হবে। সো আমরা অবশ্যই আশাবাদী বাংলাদেশ টাইগার টিম ভালো পারফরমেন্স করবে পাকিস্তানের মাটিতে এবং পাকিস্তানের সাথে, এটা আমরা অবশ্যই চাই। এবং মুস্তাফিজের জন্য অবশ্যই দোয়া কামনা রইল এবং তিনি যেন সুস্থ হয়ে আবার আমাদের বাংলাদেশ টাইগার টিমে যোগদান করে।